আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। অনেকে আমার কাছে বিশেষ করে নক করেন মালয়েশিয়ার ব্যাপারে, মালয়েশিয়া কিভাবে আসা যায়, মালয়েশিয়া আসলে আপনারা কতটুক লাভবান হবেন, কিংবা মালয়েশিয়া এসে কাজ করতে পারবেন কিনা। মালয়েশিয়া এক সময় আপনি যদি অবৈধ কিংবা লিগেলও ইলিগেল থাকে তাও সমস্যা ছিল না এক সময়। এখন কিন্তু মালয়েশিয়া সেই পরিস্থিতিটা আগের মতো আর নাই। দিন দিন মালয়েশিয়া একের পর এক আইন নিত্য নতুন অ্যাড করতেছে এবং মালয়েশিয়া কাজের সংখ্যা আগের তুলনায় অনেকটাই কম, কারণ আমরা ইতিমধ্যে প্রচুর বাংলাদেশি ভাই, তারপরে নেপাল, পাকিস্তান, ইন্ডিয়ান এদেশে বৈধ অবৈধভাবে বসবাস করতেছে। তারপরেও অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেন যে ভাই কিভাবে ভিসা পাবো, কিভাবে মালয়েশিয়া আসতে পারবো। যারা ইন্ডিয়া থেকে লাইভটি দেখতেছেন আপনাদের উদ্দেশ্যে বলি, ইন্ডিয়ার জন্য মালয়েশিয়া কিন্তু কলিং বন্ধ না, বন্ধ শুধু বাংলাদেশিদের জন্য, কারণ বাংলাদেশি অনেক বড় সিন্ডিকেট, এর জন্য সহজেই এটা ওপেন করতে চাইতেছে না। নেপাল, ইন্ডিয়া আপনাদের জন্য কিন্তু কলিং খোলা আছে, আপনারা চাইলে আসতে পারেন। কিন্তু এমডি জিলানি ভাই কাজের কথা বলতেছেন যে আপনাকে কাজে নেওয়া যাবে কিনা। সর্বপ্রথমে আপনাকে ধন্যবাদ জানাই। অনেকে আশা থাকে, অনেকে অনেকের কাছে চায় যে ভাই আমাকে একটু হেল্প করেন কিংবা একটা কাজের ব্যবস্থা করেন। আমি যে সাইডে এখন কাজ করতেছি, আমরা তো ফ্যাক্টরিতে কাজ করি না। যদি আপনি মালয়েশিয়া থেকে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করি। আমি এখন আছি কেএল তামানদেসা। আমার এই প্রজেক্টটা শেষ পর্যায়ে। আমি যেই বসের সাথে কাজ করি, ওর নতুন সাইড হইল আগামী বছর জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির মধ্যে। ওই সময় আমি আপনাকে কিংবা কিছু লোককে, নতুন যারা আছে তাদেরকে কাজে নিতে পারবো। এখন যদি আপনি বলেন যে ভাই কেন আপনার এই সাইডে কি কাজ নাই? এই সাইডে ভাই কাজ অলরেডি শেষ। M S B, switch, socket, D B, light এগুলো অলরেডি সেট করা হয়ে গেছে। টুকটাক কিছু ডিফেক্টের কাজ আছে, এগুলোই আমরা করতেছি এখন। গত মাসে আমি প্রায় ছয় সাতজন আমার নিজস্ব বন্ধু বান্ধবই না করে দিতে হয়েছে, কারণ বেশি লোক ছিল, এনারা তো বেশি লোকের বেতন দিবে না, প্রয়োজনের বেশি ওরা জীবনও রাখবে না। তো অসংখ্য ধন্যবাদ। আপনি আপাতত দু তিনটা মাস কোনো জায়গায় কাজ করেন, ইনশাল্লাহ আমার নতুন সাইড হইলে আপনি তিন থেকে চার মাস পরে আমার সাথে তিন বছর চার বছর কাজ করতে পারবেন, এরকম প্রতিশ্রুতি আমি আপনাকে দিতে পারবো। এর বাইরে যদি আপনি বলেন যে অন্য কোনো জায়গায় আমাকে একটু কাজের ব্যবস্থা করে দেন, ভাই এখন মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। আমি নিজেরটা আমার নিজে বলতে পারি, আমি মাইন্ডসেটটা বলতে গেলে দেখা গেছে তিন মাস আড়াই মাস কোনো কোম্পানি বেতন দিতেছে না, এরকম হইলে শুধু শুধু আমি নিজেই গালি খাবো। যাই হোক, ইন্ডিয়ার ইন্ডিয়া থেকে অনেক দাদারা আমাকে বলেন যে মালয়েশিয়া কিভাবে আসবো। আপনি চাইলে মালয়েশিয়ার যে দূতাবাস আছে ইন্ডিয়ার ভিতরে, আপনি যোগাযোগ করবেন দূতাবাসটা কোন স্টেজে আছে, যেমন কলকাতা, কেরালা, বোম্বাই, মুম্বে, এই সমস্ত আপনার জানতে হইব যে এম্বাসিটা আসলে কোন জায়গায় আছে, ওই জায়গায় গিয়ে আপনার খোঁজ খবর নিতে হবে, কিংবা আপনি কোনো এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি যদি আপনি ট্যুরিস্টে মালয়েশিয়া আসেন, আসার পর আপনি ইলিগেলভাবে যদি বসবাস করেন, এখন মালয়েশিয়া খুবই সমস্যা, কাজের সমস্যা, প্রতিনিয়ত অপরাধী চলতেছে, অপরাধী চলতেছে। আমি বুকিত বিনতাং মাঝে মধ্যে যাই, ওইখানে আমার একটা ফ্রেন্ড আছে, আপনার বাড়ি হইল নরসিংদী, রায়পুরা, আনোয়ার। তো এছাড়াও আরো অনেক বন্ধু বান্ধব আছে বুকিত বিনতাং। আমি বুকিত নানাস যে প্রজেক্টটা ছিল একবারে মনোরেলের নিচে, ওই প্রজেক্টটা আমি এমসিসি প্রজেক্ট, ওটা আমরা কমপ্লিট করে আইছিলাম। তো এই বিষয়টা আসলে এখন বাংলাদেশ থেকে অনেকেই টুরিস্টে আসার জন্য মালয়েশিয়া উতলা হয়ে গেছেন। যে পন্থাই হোক মালয়েশিয়া আপনি আসতেই হবে, মালয়েশিয়া না আসলে আপনি যেমন মানুষ প্রেমের জন্য প্রেমিকা যদি কোনো জায়গায় বিয়ে হয়ে যায়, সে বিষের বোতল নিয়ে বলতেছে যে আমি মরে যাব ওকে না পাইলে। মালয়েশিয়ার ক্ষেত্রে ঠিক এরকম, বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া না আসলে তারা যেমন কেমন জানি মানে একটা, এটা কি বলবো না, তো ফেসবুক লাইভে তো ইউটিউব লাইভে তো এই সমস্ত কথা বলা যায় না। তারপরও মানে মানুষ অনেক আগ্রহী দেখায় মালয়েশিয়া আসার জন্য। আপনি পাঁচ লাখ টাকা দিয়ে মালয়েশিয়া আসার পর আপনি বুঝতে পারবেন এখন মালয়েশিয়ার পরিস্থিতিটা কি, আপনি কাজ পাইবেন কি বা পাইবেন না, এটা হলো সবচেয়ে বড় বিষয়। কারণ এখন বর্তমানে মালয়েশিয়া মামু খালু না থাকলে আপনি কাজ পাওয়াটা অসম্ভব হয়ে যাবে। এই জন্য আমি বলতেছি, আপনারা যদি মালয়েশিয়া আসার আগ্রহ দেখান, যদি কোনো সময় কলিং খোলা থাকে, কলিংয়ে আসলে কোনো কোম্পানির মধ্যে অন্ততপক্ষে আপনি একটা কাজ পাবেন। এছাড়া যদি আপনি ট্যুরিস্টে আসার পর ববগুরের মতো ঘুরে সারা মালয়েশিয়া, আপনি কিন্তু কাজ পাবেন না। যতই আত্মীয় স্বজন থাকুক, যদি তার নিজস্ব কোনো কাজ না থাকে হাতে, সে কিন্তু কাজ বাও করে দিতে অনেক কষ্ট হবে তার।
তাই বলতেছি, মালয়েশিয়া আসার আগে অন্ততপক্ষে তিরিশ বার চিন্তা ভাবনা করবেন। আরেকটা নিউজ দিই আপনাদেরকে, অনেকে আমার কাছে জানতে চায় যে মালয়েশিয়া এম্বাসি আসলে কোথায়? এই জিনিসটা আমি নিজেও জানতাম না। তারপর আমার নিজের যেহেতু সমস্যা ছিল পাসপোর্টে, আমি খুঁজতে গিয়ে আমি জিনিসটা তদারকি করি। আপনার কেএলসিসির পাশে, বেশি ভিতরেও না, জালান আমপাং হাতের বামে, ওইখানে হলো হেড অফিস, যেটা বাংলাদেশ হাই কমিশন। ওইখানে আপনার নামের জন্ম তারিখ, সাল, যেটাই হোক, রুলগুলো যে ভুলগুলো আছে ওগুলো ওইখান থেকে সংশোধন করে দেয় কিংবা ইন্ডোর্সমেন্ট করে দেয়। তারপরে হইল ডোয়াঙ্গি, আপনি যে পাসপোর্টই করেন না কেন, ই পাসপোর্ট হোক, এমআরপি পাসপোর্ট হোক, ওইখান থেকে আপনার ডেলিভারি দেয় যে আপনার এই পাসপোর্টটা কমপ্লিট হয়ে গেছে, আপনাকে এখন নিয়ে আসতে হবে, তাহলে আপনি ডোয়াঙ্গি যেতে পারেন। এটা কতারায়া বলা যায় না কতারায়া, তবে হানিফার পিছনে। আরেকটি আছে ই পাসপোর্টের জন্য ইএসকেএল, সেটা হইলো আপনার পুডুর পাশে। এখানে আপনি ফর্ম নিতে হইব অনলাইনে, নিয়ে তারপরে ওইখানে অ্যাপ্লাই করতে হইব, ফিঙ্গার দিতে হইব, তারপরে ডেলিভারি দিব হইল ডোয়াঙ্গি। পৃথিবীর কোন দেশে আমার জানা মতে হাই কমিশনের শাখা এরকম থাকে না বাংলাদেশেদের মতো। আমপাং, শাহ আলম, বুকিত বিনতাং, দামানসারা, কত জায়গায় যে চেঞ্জ করা হয়েছে তা বলার বাইরে। যাই হোক, এই তথ্যটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অনেকে আবার আমাকে বলেন যে ফ্যামিলি নিয়ে আসতে চাই। ফ্যামিলির বিষয়টা তুলে ধরি। যদি আপনি ফ্যামিলি নিয়ে আসতে চান, অবশ্যই আপনার বৈধ ডকুমেন্টস থাকতে হবে মালয়েশিয়া। আপনার ভিসা, পাসপোর্ট সব কিছুই থাকতে হবে হাতে, এবং কোম্পানি থেকে যদি আপনি ইনভাইট লেটার নিতে পারেন কিংবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকে, এই দেশে যদি না থাকে আপনার বাংলাদেশের ওয়াইফের নামে থাকতে হবে কিংবা আপনার নামে থাকতে হবে। তাহলে আপনি কম খরচের ভিতরে বিমান টিকিট, হোটেল বুকিং এবং বাংলাদেশে ভিসা সাবমিট করতে পাঁচ ছয় হাজার টাকা যা লাগে, এই খরচটি দিয়ে আপনি একজন লোক নিয়ে আসতে পারবেন। দুইজন লোক যদি চান আনার জন্য, দুইজন লোক যদি আনার জন্য চিন্তা ভাবনা করেন তাহলে আপনাকে এক লাখ দশ বিশ কিংবা এক লাখের কমও পড়বে যদি টিকিটের দামটা একটু কম থাকে। কারণ টিকিটের দামটা একটু বেশি থাকলে আপনার প্রাইসটা একটু বেশি পড়ে। এছাড়া আপনি সহজেই এই কাগজগুলো ডকুমেন্টস থাকলে নিয়ে আসতে পারবেন। আপনি যদি এই সম্বন্ধে কোনো আইডিয়া না রাখেন, না বোঝেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যথেষ্ট চেষ্টা এবং সহযোগিতা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা করে দেব। টাকার বিনিময় না, বরঞ্চ সাজেশন দিব যারা চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে আসার জন্য তাদের জন্য। অযথায় কেউ নক করবেন না যে ভাই আমি আনতে চাই কিংবা আনবো কত এটা সেটা। যদি আপনার উদ্দেশ্য ঠিক থাকে, টাকা যাই লাগুক যেভাবে হোক ফ্যামিলি নিয়ে আসবো, তাহলে এনে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবার কাছ থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।